নমস্কার বন্ধুরা, আজকে আমি পেঁপে দিয়ে দারুণ মজার জলখাবার তৈরি করে দেখাবো। তো অনেক বাচ্চা আছে পেঁপে খেতে পছন্দ করে না, কিন্তু একবার এইভাবে জলখাবারটি বানিয়ে দিলে মজা করে ভালোবেসে খেয়ে নেবে আর খেতে দারুণ লাগে। তা চলো আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো আজকের রেসিপিটি। এখানে আমি একটা বেশ বড় সাইজের পেঁপে নিয়েছি, এবার পেঁপেটাকে ছাড়িয়ে নেব। আর পেঁপে একটা এমনই সবজি, আমাদের শরীরের পক্ষে খাওয়া খুবই ভালো। আর এই পেঁপের আটা খাওয়াও খুবই ভালো। আমরা যখন ছোট ছিলাম আমাদের জন্ডিস হতো না, মারাই পেঁপের আটা খাইয়ে দিত আমাদেরকে চামচে করে। এবারে লম্বায় কেটে নেব। এবার চামচে করে পেঁপের বীজ বাদ দেব। এইভাবে বীজ বাদ দিলে কাজটা খুব সুবিধা হবে। সব বীজগুলো পরিষ্কার করে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নেব। এবারে ছোট ছোট করে কেটে নেব, ঠিক এইভাবে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে, এবার উনানটা জেলে নেব। কড়াই দেব জল, অল্প একটু নুন দেব, কেটে রাখা পেঁপে দিয়ে দেবো, ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব।
পেঁপে সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, যেহেতু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই যে পেঁপে সিদ্ধ হয়ে গেছে, এর থেকে আর বেশি সিদ্ধ করবো না। এবার ছেঁকে ছেঁকে তুলে নেব। কড়াই দেবো সাদা তেল। এই তেলে প্রথমে কোচানো গাজর ভেজে নেব। এর থেকে আর বেশি ভাজবো না, এবার তুলে নেব। এই তেলে বাদাম ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর বাদাম ভাজতে বেশি সময় লাগে না। রান্নার জন্য আর এক চামচ তেল দেব। তেলে দেবো তেজপাতা, গোটা গরম মশলা। এবার দেবো কোচানো পেঁয়াজ, কোচানো কাঁচা লঙ্কা। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার সিদ্ধ করে রাখা পিঁপে দিয়ে দেবো। আর পিঁপেটাকে ঠিক এইভাবে সিদ্ধ করে নিতে হবে, একদম গলিয়ে সিদ্ধ করলে হবে না। এইভাবে কিছুক্ষণ ভেজে নেব। এবার দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু নুন।
এবার দেবো ভেজে রাখা বাদাম আর গাজর, অল্প একটু চিনি, গোলমরিচের গুঁড়ো। হয়ে গেছে, নামিয়ে দেবো। আর একদম ঝরঝরে হয়েছে, খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করবে। আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর একদম ঝরঝরে হয়েছে, খেতে দারুণ লাগছে। এর স্বাদ না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। এভাবে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তার যে রেসিপিটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তার যে বন্ধু আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে, তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।